আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এখন সময়টা পার করছি শীতের মৌসুম। এই শীতের মৌসুম আমাদের দেশ ও পৃথিবীর বিভিন্ন প্রান্তেই শীতের মৌসুম চলছে এবং প্রচণ্ড শীত পড়ছে। এই শীতের মৌসুমকে ঘিরে আমাদের এবাদতের কিছু সুবর্ণ সুযোগ আছে, সেখান থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। উল্লেখযোগ্য যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেখান থেকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা পর্বে চলে যাচ্ছি। এক নম্বর হলো, এই শীতের মৌসুমে আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন এবং তিনি রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন। রাত দিনের পরিবর্তন, আবর্তন, বিবর্তন, এগুলোর মধ্যে একজন জ্ঞানীবান ব্যক্তির জন্য নিদর্শন আছে। শীতের মৌসুম এবং গরমের মৌসুম, এগুলোর মধ্যে আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে। একজন জ্ঞানীবান ব্যক্তি যদি সে চিন্তা ভাবনা করে তাহলে এগুলোর মধ্যে আল্লাহ তাআলার পরিচয় লাভ করবে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়টাকেই তুলে ধরেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টির মধ্যে এবং রাত দিনের পরিবর্তন বিবর্তনের মধ্যে জ্ঞানীবানদের জন্য রয়েছে নিদর্শন। এ আয়াতে কারিমার শেষ দিকে আল্লাহ তাআলা জ্ঞানী কারা তাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থাৎ জ্ঞানীবান হলো তারা যারা সকাল সন্ধ্যা রাতে আল্লাহ তাআলার সৃষ্টিগুলো নিয়ে, আসমান জমিন নিয়ে তারা চিন্তা ভাবনা করে এবং আল্লাহ তাআলার কথা স্মরণ করে, তারাই হলো জ্ঞানীবান। এক পর্যায়ে মানুষ আল্লাহ তাআলার এই সৃষ্টিগুলো চিন্তা করতে করতে সে বলতে বাধ্য হবে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, হে আমাদের প্রভু, আপনি যা সৃষ্টি করেছেন এগুলো কোনোটাই অনর্থক সৃষ্টি করেন নাই, এর মধ্যে আপনার রহস্য লুকায়িত রয়েছে। এভাবে সে আল্লাহর পরিচয় পেয়ে যাবে এই মৌসুমগুলিতে। যদিও আমাদের দেশের মধ্যে আমরা ছয় ঋতুর দেশ বলে থাকি, কিন্তু আসলে বর্তমান সময়ে এসে আমরা ছয় ঋতু অনুভব করি না, বরং উল্লেখযোগ্য গরম এবং শীত এই দুই মৌসুমে অনুভব করতে পারি। বিশেষ করে শীত এবং গরম এই দুইটা ঋতুই আমরা অনুভব করে থাকি। এই জন্য শীত এবং গরমের মৌসুমগুলো আসলে আমাদেরকে আল্লাহ তাআলার সাথে পরিচয় করিয়ে দেয়। দ্বিতীয় নম্বর আরেকটি বিষয়, সেটা হলো জাহান্নামের আযাব থেকে বাঁচার একটি সুবর্ণ সুযোগ এবং জাহান্নাম থেকে বাঁচার দোয়া প্রার্থনার একটি সুযোগ হলো শীতের মৌসুম। যেমন নাকি আমরা শীতের মৌসুমের মধ্যে একটি হাদিস আলোচনা করতে পারি। সে হাদিসটা হলো, একবার জাহান্নাম সে নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে সে বলছে, ইয়া রাব্বুল আলামিন, আমার একটি অংশ আমার আরেকটি অংশকে খেয়ে ফেলছে বা গ্রাস করে ফেলছে। তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি শ্বাস বা নিঃশ্বাস ফেলার সুযোগ দিয়েছেন। আমরা আমরা যখন গরম অনুভব করি, গরমের সময় জাহান্নাম একটি শ্বাস পৃথিবীর মধ্যে নিক্ষেপ করেন, আর শীতের মৌসুমে তখন আরেকটি শ্বাস নিক্ষেপ করেন। আমরা যখন গরমের মৌসুমে শীতে গরম অনুভব করি, প্রচণ্ড গরম, এটা মূলত জাহান্নাম তার গরম অংশ থেকে শ্বাস প্রশ্বাস পৃথিবীর মধ্যে নিক্ষেপ করেন। সেখান থেকে আমরা মূলত এই গরম আবহাওয়া বা গরম অবস্থাটুকু অনুভব করি। এর বিপরীত শীত, জাহান্নামের একটি অংশ রয়েছে, সেটা হলো জামহারির নামক অংশ। সে জামহারির অংশ থেকে জাহান্নাম তার শ্বাস প্রশ্বাসটুকু পৃথিবীর মধ্যে ছাড়েন, তখন পৃথিবী শীতে শীতের মৌসুম শুরু হয় বা আমরা শীত অনুভব করতে পারি। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গরম শীতের মৌসুমগুলোতে জাহান্নাম থেকে প্রার্থনা করার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, অথবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার, এমন দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনিভাবে শীতের মৌসুমে আমাদের জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার সুবর্ণ একটি সুযোগ রয়েছে। যেমন আমরা আমাদের গরমের মৌসুমের তুলনায় শীতের মৌসুমের রাতগুলো আমাদের অনেক বেশি দীর্ঘ হয়ে থাকে, যার কারণে অনেক সময় দেখা যায় ফজরের আজানেরও অনেক পূর্বে আমাদের ঘুম ভেঙে যায়। যদিও আমরা উঠতে না পারি বা উঠতে চেষ্টা না করি, কিন্তু ঠিকই আমাদের ফজরের পূর্বেই আমাদের ঘুম ভেঙে যায় রাত দীর্ঘ হওয়ার ফলে। সেখান থেকে যদি আমরা একটু কষ্টসাধ্য হলেও শেষ রাতে উঠে দু চার রাকাত নামাজ পড়ি, তাহলে এটা আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হবে। এবং কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে নফল ইবাদতগুলো ছিল তার মধ্যে থেকে উল্লেখযোগ্য ইবাদত ছিল তাহাজ্জুদের নামাজ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ রাতে দীর্ঘ সালাত পাঠ করতেন, লম্বা লম্বা সূরা নিয়ে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। এবং কি এই শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এসে বলতে থাকেন, তোমাদের মধ্যে কে আছে আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনা শুনব। কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দিব। অথবা কে আছে তোমাদের মধ্যে এমন যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে। সেই দৃষ্টিকোণ তো আমাদেরকে শেষ রাতে উঠে শীতকালের রাত দীর্ঘ হওয়ার কারণে সেই সুবর্ণ সুযোগটুকু আমাদের অনুভব হয়। এমনিভাবে আরেকটি বড় ইবাদতের সুবর্ণ সুযোগ হয়, সেটা হলো শীতকালের মধ্যে রোজা রাখার সুবর্ণ সুযোগ। কেননা গরমকালের তুলনায় শীতকালের দিনটা অনেক ছোট হয়ে থাকে। এই ছোট দিন হওয়ার কারণে স্বাভাবিকভাবে রোজা রাখাটা আমাদের জন্য সহজ হয়ে থাকে, যেহেতু সময় স্বল্প হয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ ছিল এবং সুন্নাহ সেটা হলো তিনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা কেন রাখতেন অন্য একটি হাদিসের মধ্যে সেটা বর্ণনা করেছেন যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা এই কারণে রাখতাম যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটি মোমিন বান্দার বা বনি আদমের আমল নামাগুলো সোমবার এবং বৃহস্পতিবারে পেশ করা হয়। আর আমিও চেয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমার আমল নামাটুকু আমার রোজা থাকা অবস্থায় পাঠানো হয়ে থাকে, সেজন্য আমি সোমবার এবং বৃহস্পতিবারের মধ্যে রোজাগুলো রাখতাম। সেই জন্য আমাদের জন্য শীতকালে যেহেতু দিন অনেক ছোট হয়ে থাকে, এই জন্য আমাদের জন্য সেই সুযোগটুকু অনেক সুবর্ণ একটি সুযোগ আমরা পেয়ে থাকি। এমনিভাবে শীতকালে আরও একটি উল্লেখযোগ্য আমাদের এবাদতের সুবর্ণ সুযোগ হয়, সেটা হলো দান খয়রাতের সুযোগ। যেহেতু শীতকালের মধ্যে গরমকালের তুলনায় শীতকালের চরিত্রটাই ভিন্ন, আমাদের বস্ত্র পরতে হয় এবং আমাদেরকে শীত থেকে নিজেদেরকে নিবারণ করতে হয়। কিন্তু যাদের বাড়িঘর নেই বা যাদের বাসস্থান নেই, আমাদের দেশের মধ্যে যারা ট্রেন স্টেশন বা বাস স্টেশন, যাত্রী ছাউনি বা বিভিন্ন ফুটপাতের মধ্যে যে সমস্ত অসহায় দরিদ্র মানুষগুলো রাত্রি যাপন করে, তারা এই শীতে অনেক কষ্ট ভোগ করতে হয়। কনকনে শীতে তাদেরকে বস্ত্রহীন অবস্থায় থাকতে হয়। সেই মানুষগুলোকে এই অন এই দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানোর সুবর্ণ একটি সুযোগ আমাদের জন্য শীতকালে আসে। সেই দৃষ্টিকোণ থেকে শীতকালে বস্ত্র বিতরণ করার যে সুবর্ণ সুযোগটুকু, সেটাও আমরা শীতকালে পেয়ে থাকি। এটাও আমাদের জন্য একটি বড় এবাদতের একটি অংশ হিসাবে দাঁড়াবে বা থাকবে। এর মধ্য থেকে আরও একটি সওয়াব হাসিলের মাধ্যম হলো এবং উল্লেখযোগ্য বেশি পরিমাণে সওয়াব অর্জন করা একটি সময় হলো শীতকাল। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কি তোমাদেরকে এমন কোনো সংবাদ সম্পর্কে বলে দিব না অথবা এবাদত সম্পর্কে বলে দিব না যেটাকে তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেয় বা মার্জনা করে দেয় আর তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে? তখন সাহাবায়ে কেরাম বলেছিলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে এমন কিছু বলে দেন। তখন তিনি বলেছেন যে শীতকালের মধ্যে অজু করা অপছন্দ হওয়া সত্ত্বেও সকালবেলা ঘুম থেকে উঠে অজু করে নামাজ আদায় করা, অজু অপছন্দ হওয়া সত্ত্বেও অজু করা, এটা আল্লাহ তাআলা মুমিন বান্দাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন এবং তার পাপগুলোকে মোচন করে দেন, মার্জনা করে দেন। তাহলে এখানের মধ্যে এই শীতকালের অজুর মাধ্যমে আমাদের নেকি গরমকালের তুলনায় অধিক পরিমাণে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এবং কি হাদিসের মধ্যে আসছে মসজিদ, এবং কি হাদিসের আরেকটি অংশের মধ্যে রয়েছে কাসরাতুল খুতা ইলাল মসজিদি, মসজিদের মধ্যে অধিক পরিমাণে যাওয়া আসা করা। আমরা গরমকালের তুলনায় শীতকালে এ বিষয়টা অনুধাবন করি যে শীতকালে মানুষ মসজিদে মুসল্লিদের সংখ্যা কমে যায়। এর কারণ শীতের কারণে তারা ঘর থেকে আসতে চান না, বের হতে চান না। এর মধ্য থেকে যে মুসল্লিগুলো কষ্টসাধ্য করে নিজেদের আরাম ত্যাগ করে তারা মসজিদে আসা যাওয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন, তাদের পাপগুলোকে মোচন করে দিবেন। এবং কি হাদিসের মধ্যে আসছে ইন্তিজারুস সালাত বাদা সালাতি, এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করা, এটাও মোমিন বান্দাদের মর্যাদাকে উঁচু করে এবং তার পাপগুলোকে মোচন করে দেয়। এই ছিল শীতকালের বিশেষ উল্লেখযোগ্য আমলগুলো। এছাড়াও আরও অনেকগুলো আমলের কথা হাদিসে এবং কোরআন সুন্নাহর মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে শীতের মৌসুমের এই ইবাদতগুলো সুন্দর করে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।